আমরা আজকে ব্রাহ্মণের কিছু কর্ম এবং তার কাজ এবং কোন কোন কাজ করলে বেদ নিন্দনীয় বলেছেন সেইগুলি আজকে একটু অধ্যয়ন করব। ব্রাহ্মণঃ মনুও জন্মকেই জাতিভেদের নির্ণায়ক মনে করলেও গুণ ও কর্মের দ্বারাই যে ওই সব জাতির শ্রেষ্ঠত্ব ও নিকৃষ্টত্ব নির্ধারিত হয় তা বারবার বলেছেন। Monusonghita য় চার বর্ণের মানুষের বিশেষ বিশেষ কর্মের ও গুণের বিস্তৃত নির্দেশ পাওয়া যায়। মনুর মতে চারটি বর্ণের মধ্যে ব্রাহ্মণই শ্রেষ্ঠ। ব্রাহ্মণের প্রতি তিনি যথেষ্ট পক্ষপাতিত্বও দেখিয়েছেন। তিনি বলেন, জন্মের সাথে সাথেই ব্রাহ্মণ শ্রেষ্ঠ রূপে বিবেচিত হন। তবে এই ব্রাহ্মণদের মধ্যে যারা বিদ্বান তারাই প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ। তবে এই ব্রাহ্মণদের মধ্যে যারা বিদ্বান, যারা বেদজ্ঞ নিয়ে যারা বিদ্বান, তারাই প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ। ব্রাহ্মণের ধর্ম, ব্রাহ্মণের কাজ তথা ধর্ম হল অধ্যাপনা, অধ্যয়ন, যজন, যাজন, দান ও প্রতিগ্রহ।
কাজ।
ক্ষত্রিয়ের ধর্ম বা কাজগুলি হল প্রজাপালন, দান, যজ্ঞানুষ্ঠান, অধ্যয়ন এবং ভোগবিলাসে প্রসক্ত না হওয়া। বৈশ্যদের কাজ হল পশুপালন, দান, যজ্ঞ, অধ্যয়ন, বাণিজ্য, ধনের বৃদ্ধির জন্য ঋণদান এবং কৃষিকর্ম। আর শূদ্রের কাজ হল কোনো রকম অসূয়া না করে, অর্থাৎ বিষাদগ্রস্ত না হয়ে উপরিউক্ত তিন বর্ণের ব্যক্তিদের সেবা করা। অর্থাৎ কোনো কিছু অসূয়া না করে বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, তিন বর্ণের সেবা ও শুশ্রূষা করবে শূদ্র।
তিন শূদ্ররা।
এটিই শাস্ত্রবিহিত।
অবশ্য শূদ্রের পক্ষে দানাদি কর্মের কর্তব্য নিষিদ্ধ হয়নি। বিদ্যা, বুদ্ধি, কর্ম ও ব্রহ্মত্ব ভেদে ব্রাহ্মণের শ্রেষ্ঠত্ব থাকলেও ব্রাহ্মণের সমস্ত সম্পত্তি প্রাপ্তির যোগ্যতার কথা বলা হলেও এবং তাদের শাস্ত্র অধ্যয়ন অধ্যাপনার অধিকার থাকলেও Brahman যদি আচারভ্রষ্ট হন, তবে তিনি বেদবিহিত ক্রিয়াকলাপের ফল লাভ করতে পারেন না। কারণ শ্রুতি উপদিষ্ট এবং স্মৃতি নির্দিষ্ট আচরণই হল পরম ধর্ম। অর্থাৎ শুদ্ধ আচার থেকেই ধর্মের ফলপ্রাপ্তি হয়। ব্রাহ্মণ হলেন বেদের ধারক, পঠন পাঠনকারী। বেদ পঠন পাঠন করবেন ব্রাহ্মণ। মনু ধর্মের অনুশাসন অনুসারে ব্রাহ্মণকেই এই সৃষ্ট জগতের প্রভু বলেছেন। ব্রাহ্মণ সকল বর্ণেরই জীবিকা নির্বাহের উপায় কি তা জানবে? তিনি অপর বর্ণকে শাস্ত্র নির্দেশানুসারে উপদেশ বচন দ্বারা শূদ্রকেও উপদেশ দেবেন, এই অর্থ সূচিত হয়েছে।
এই বহু দেবেন।
বৃত্তি সম্বন্ধে যেসব নিয়ম শাস্ত্রে নির্দিষ্ট হয়েছে ব্রাহ্মণ নিজেও তা পালন করবেন।
এই
সব নিয়ম পালনের কারণে ব্রাহ্মণকে অন্য সব বর্ণের গুরু বর্ণনা করা হয়েছে। ব্রাহ্মণের একটি অবশ্য কর্তব্য হল সর্বভূতের মঙ্গল সাধনা। তিনি অন্য কিছু করুক আর নাই করুক, শুধু জপকর্মের দ্বারাই সিদ্ধিলাভ।
করতে পারেন।
ব্রাহ্মণের উচিত সকল প্রাণীর প্রতি মিত্র ভাবাপন্ন হওয়া। ব্রাহ্মণের আর একটি অবশ্য কর্তব্য হল ইন্দ্রিয়গুলিকে সংযত করার চেষ্টা করা। মনুর মতে বেদবিদ্যাবিহীন 10 লক্ষ ব্রাহ্মণের চেয়ে একজন বেদজ্ঞ ব্রাহ্মণ সমাজে পূজনীয়। অর্থাৎ মনুর মতে বেদবিদ্যাবিহীন 10 লক্ষ ব্রাহ্মণ, 10 লক্ষ ব্রাহ্মণ বেদবিদ্যাবিহীন যদি হয়, 10 লক্ষ ব্রাহ্মণের সমান হচ্ছে একজন বেদজ্ঞ ব্রাহ্মণ, যদি সে বেদ আচার আচরণ সবটা তার মধ্যে যদি তিনি পরিপালন করেন এবং বেদজ্ঞ এবং বেদকে তিনি অধ্যয়ন করেছেন।
সেই রকমই ব্রাহ্মণ। একজন বেদজ্ঞ ব্রাহ্মণকেও যদি দৈবকর্মে ও পিতৃকর্মে ভোজন করানো যায় তাহলেও আপদকালে অর্থাভাব ক্লিষ্ট হলে ব্রাহ্মণের পক্ষে অসৎ পরিগ্রহ, মানে অসৎ পরিগ্রহ অর্থাৎ নিন্দিত ব্যক্তি, কোনো ব্যক্তি যিনি সমাজে নিন্দিত, তার কাছ থেকে তিনি দান গ্রহণ করেন।
পুণ্য লাভ হয়। এমন দানগ্রহ
অসৎ যাজন বা অসৎ অধ্যাপনার দ্বারাও জীবিকা নির্বাহ করা। কারণ স্মৃতিশাস্ত্রকারেরা বলেন, পাপ কাজ ছাড়া অন্য যে কোনো উপায়ে নিজেকে রক্ষা করা কর্তব্য। পাপ কাজ করা ছাড়া যে কোনো উপায়ে নিজেকে রক্ষা করা কর্তব্য। জীর্ণ ও মলিন বস্ত্র পরিধান করা ব্রাহ্মণের পক্ষে নিষিদ্ধ ছিল। আবার কোনো রাজা যদি লুব্ধ ও শাস্ত্র মার্গ পরিত্যাগী হন, অর্থাৎ কোনো রাজা যদি তার রাজ্যের শাস্ত্র মার্গ পরিত্যাগ, মানে শাস্ত্র মেনে চলেন না এবং মার্গ পরিত্যাগ করেন, কোনো রাজ্যের রাজা যদি তার নিয়ম শৃঙ্খলা তিনি যদি ঠিকঠাকভাবে না করেন, সেই রকম ব্যক্তিকে বলছে লুব্ধ ও শাস্ত্র মার্গ পরিত্যাগী হন, তার কাছ থেকে কোনো ব্রাহ্মণ শত বিপদেও অর্থ প্রার্থনা করবেন না। মনুর এই রকম নির্দেশ ছিল। রাজকার্যে সাহায্য করার ব্যাপারেও ব্রাহ্মণের অবদান ছিল। রাজার যখন যুদ্ধ বিগ্রহের পরামর্শ করার প্রয়োজন হতো, তখন তিনি মন্ত্রীদের মধ্যে ধার্মিক ও সুপণ্ডিত ব্রাহ্মণ মন্ত্রীর সাথে মন্ত্রণার ওপর বেশি গুরুত্ব দিতেন।
পর ব্যাপারে।
কোনো ব্রাহ্মণ যদি গুপ্তধন লাভ করতেন, তবে তার সবটাই তিনি নিজে গ্রহণ করতেন, রাজাকে কোনো ভাগ দিতে হতো না। আবার রাজা নিজে যদি কোনো গুপ্ত সম্পদ লাভ করতেন, নিজে অর্ধেক রেখে ব্রাহ্মণদের মধ্যে বাকি অর্ধেক বন্টন করে দিতেন। অপরাধী ব্রাহ্মণের শাস্তি অন্য বর্ণের তুলনায় অপেক্ষাকৃত লঘু ছিল, অর্থাৎ কম ছিল। কোনো গুরুতর অপরাধের জন্য অন্য বর্ণের অপরাধীর মৃত্যুদণ্ডও হতো, কিন্তু সকল রকম পাপে পাপী হওয়া সত্ত্বেও ব্রাহ্মণকে কখনোই বধ করা হতো না। ব্রাহ্মণের পক্ষে সর্বাপেক্ষা কঠিন শাস্তি ছিল নিজের সমস্ত ধনের সাথে অক্ষত শরীরে তাকে রাজ্য থেকে নির্বাসিত করা।
এইটি ছিল ব্রাহ্মণের সব থেকে কঠিন শাস্তি। তার যত ধন সম্পত্তি আছে সবগুলির সাথে সাথে তার অক্ষত শরীরে, মানে তার সেই শরীর, শুধু শরীরে তাকে রাজ্য থেকে নির্বাসিত করা হতো, তাকে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হতো। রাজা কোনো অবস্থাতেই ব্রাহ্মণের দ্রব্য হরণ করতে পারেন না। নানাভাবে ব্রাহ্মণদের প্রশংসা করলেও মনু কয়েক শ্রেণীর ব্রাহ্মণকে সুস্পষ্ট নিন্দা করেছেন। এরা স্বধর্মচ্যুত, এমন ব্রাহ্মণ যে তার ধর্ম থেকে বিরত। তাই বলছে এরা স্বধর্মচ্যুত, নিজের ধর্ম থেকে বিরত এবং আচারহীন, নিজের আচার আচরণ করেন না, রোগক্লান্ত, তিনি রোগগ্রস্ত, ও পাপাচারী, মানে তিনি পাপ কর্মে রত। সমাজে লোকদের তিনি সাবধান করে দিয়েছেন, তারা যেন এই সব ব্রাহ্মণকে শ্রাদ্ধাদি উপলক্ষে নিজেদের বাড়িতে নিমন্ত্রণ না করেন। নিকৃষ্ট শ্রেণীর আরো ব্রাহ্মণেরা হলেন যারা চৌর্যবৃত্তিরত, যারা চুরি করেন, যারা চুরি করে ধন সম্পত্তি চুরি করে নিয়ে নেন, এবং পতিত, ক্লীব, নাস্তিক বৃত্তি অবলম্বনকারী, বেদাধ্যয়নহীন, যিনি বেদ অধ্যয়ন করেন না, ব্রহ্মচারী, বিকলেন্দ্রিয়, দ্রুত ক্রীড়াপরায়ণ, বহু লোকের যাজনকারী, জীবিকার জন্য চিকিৎসা ব্যবসায়ী, প্রতিমার পরিচর্যাকারী, মাংস বিক্রয়ী, নিষিদ্ধ পণ্য বিক্রয়ের দ্বারা জীবিকা নির্বাহকারী, গ্রামের সকলের আজ্ঞাকারী, নখরোগ বিশিষ্ট, কালো দাঁতযুক্ত, গুরুর প্রতিকূল আচরণকারী, সুদখোর, যক্ষা রোগাক্রান্ত, জীবিকার জন্য পশুচারণকারী, বড় ভাই অবিবাহিত থাকতে যিনি বিবাহ করেন তিনিও নিন্দা করেছেন সেই ব্রাহ্মণকে, যে ব্রাহ্মণ তার বড় ভাই থাকতে থাকতে তিনি আগে বিবাহ করেন। এবং আরো বলেছেন, দেবতা ও পিতৃগণের যিনি অর্চনা করেন না, নৃত্য গীতাদি বৃত্তি দ্বারা যিনি জীবিকা নির্বাহ করেন, ব্রহ্মচারী হয়েও যে স্ত্রী সংস্পর্শ করে, শূদ্র জাতীয় নারীকে যে বিবাহ করে, পুনর্ভূপুত্র অর্থাৎ বিবাহিতা স্ত্রী স্বেচ্ছায় বা বিধবা অবস্থায় আবার বিবাহ হলে তার পুত্র, অর্থাৎ কোনো পুরুষের যদি স্ত্রী মারা যায় এবং সেই পুরুষ যদি আবার বিবাহ করেন, তার পুত্র হলেন পুনর্ভূপুত্র। সেই ব্রাহ্মণকে বলছেন যা এক চক্ষু বিকল, যে ব্রাহ্মণ বেতন নিয়ে অধ্যাপনা করেন, যে ব্রাহ্মণ সর্বদা কটুভাষী, যিনি অকারণে পিতা মাতা পরিত্যাগ করে, যিনি অকারণে পিতামাতা পরিত্যাগকারী, যে ব্রাহ্মণ শূদ্র গুরুর শিষ্য, যে ব্রাহ্মণ শূদ্র শিষ্য, যে ব্রাহ্মণ জারজ সন্তান, যে অন্যের গৃহদাহকারী বা অন্যকে বিষ প্রদানকারী প্রভৃতি। এগুলি ছাড়াও আরো অনেক রকমের হীন ব্রাহ্মণের কথা মনু উল্লেখ করেছেন। মনুর বিধান অনুযায়ী এইসব ব্রাহ্মণকে শ্রাদ্ধাদি ধর্মীয় কাজে ডাকা চলবে না, এদের নিন্দিত বা বর্জিত করা হয়েছে, এদের নিন্দিত ও বর্জনীয় বলা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও মনু সাধারণভাবে দোষী হলেও ব্রাহ্মণের প্রতি সহানুভূতি ও পক্ষপাতিত্ব একেবারেই পরিত্যাগ করেননি। কারণ Monusonghita য় অন্যত্র বলা হয়েছে, যেমন তেজস্বী অগ্নি শ্মশানের মতো জায়গায় থেকেও নিজে অপবিত্র হয় না, সেই রকম ব্রাহ্মণেরাও যদি নিন্দিত কাজেও পবিত্র হন, তবুও তারা সকলেই পূজ্য, কারণ ব্রাহ্মণ পরম দেবতা স্বরূপ। এবং যদ্যপনেষ্টেষু বর্ততে বর্ততে সর্বকর্মসু সর্বথা ব্রাহ্মণঃ পূজ্যং পরমং দৈবতং হি তত। এইরকম আপাত দৃষ্টিতে স্ববিরোধী কথা Monusonghita য় বহু স্থানেই দেখা যায়। ব্রাহ্মণ সম্পর্কে এই বিরোধী বক্তব্যের কারণ রূপে মনে করা যেতে পারে, মনু বিরোধী কোথাও গোঁড়া ব্রাহ্মণ মনুর ব্রাহ্মণ নিন্দা সমর্থন করতে না পেরে মনুর পরবর্তীকালে Monusonghita র পুঁথির মধ্যে ব্রাহ্মণ আত্মামূলক শ্লোকগুলির অনুপ্রবেশ ঘটিয়েছিল। ব্রাহ্মণ পরম দেবতা স্বরূপ। এবং যদ্যপনেষ্টেষু বর্ততে সর্বকর্মসু সর্বথা ব্রাহ্মণাঃ পূজ্যং পরম দৈবতং হি তথা। জয়।
এই হলো ব্রাহ্মণের কর্ম এবং তার কাজগুলি। আমরা কোন ব্রাহ্মণকে আমাদের বাড়িতে শ্রাদ্ধাদি কাজের জন্য, দৈব কর্মের জন্য, পিতৃকর্মের জন্য কোন ব্রাহ্মণকে ডাকা উচিত, কোন ব্রাহ্মণকে ডাকা উচিত নয়, শাস্ত্রের মতে মনু স্পষ্ট এখানে বলে দিয়েছেন যে কোন ব্রাহ্মণকে ডাকা উচিত নয়, কোন ব্রাহ্মণকে বর্জন করা উচিত, কোন ব্রাহ্মণকে গ্রহণ করা উচিত, কার মধ্যে কোন গুণ কোন বিচার করে তিনি আমাদের দেখিয়ে দিয়েছেন। এবারে আমরা তো নিশ্চয়ই আমাদের বাড়ির কাজে হোক, কর্মে হোক, সব জায়গায় আমরা ব্রাহ্মণকে ডেকেই থাকি, কেননা ব্রাহ্মণ ছাড়া কোনো পূজা অর্চনা আমরা নিজেরা করতে পারি না। তাই এইটি দেখে, এই কথাগুলি শুনে আমরা হয়তো এরপর আমাদের বাড়ির কোনো শুভ অনুষ্ঠানে আমরা সেই রকম ব্রাহ্মণকেই আমন্ত্রণ করব যেই ব্রাহ্মণের মধ্যে এই সব গুণ থাকবে।
পরে হয়তো পরে।